Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লইট্টা মাছ ভুনা রেসিপি। ঐতিহ্যবাহী চট্টগ্রামের লইট্টা মাছ রেসিপি, মুখে দিলে লেগে থাকবে লইট্টা মাছ ভুনা। চলুন এখন আমরা শুরু করব। লইট্টা মাছ রান্না করার জন্য প্রথমে একটি কড়ার মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিয়েছি। এরপর আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলোকে একদম ছোটো ছোটো করে কেটেছি। আপনারা চাইলে পেঁয়াজগুলো গ্রেট করে দিতে পারেন, আবার পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুনের পেস্ট। পেঁয়াজ আদা রসুন ভালোভাবে ভেজে নিয়েছি তেলে। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, দেড় চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, সামান্য পানি দিয়ে সবগুলো মশলা আমি একটু মিশিয়ে নিচ্ছি। এরপর মিশাতে মিশাতে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজির মতো লইট্টা মাছ। এগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে পানি সরিয়ে নিয়েছি। এরপর মাছগুলো দেওয়ার পর মশলার সাথে মাছগুলো দু এক মিনিট একটু ভালোভাবে আমি মিক্স করে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে চারটা কাঁচামরিচ, আমি মুখগুলো একটু ফেটে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কিছু প্রয়োজন করা টমেটো। ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট রান্না করে নিয়েছি। পনেরো মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এরপর আরও দশ মিনিট ঢাকা দিয়ে আমি চুলায় রেখেছিলাম। এরপর চুলা থেকে নামানোর পরে একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে। এই লইট্টা মাছ ভুনা দিয়ে এক প্লেট ভাত মিনিটে শেষ হয়ে যাবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।